কেষ্ট গেছে জেলে শাহজান যাবে জেলে বালু গেছে জেলে ভাইপো যাবে জেলে আগামী লোকসভাতে এক লক্ষ তিরিশ হাজার ভোটে আরামবাগ কেন্দ্র নরেন্দ্র মোদীকে দেব এই শপথ হরিপাল আজকে নিচ্ছে হরিপাল হাত তুলে বলুন আমরা আরামবাগ দেব মোদীকে মোদী দিতে হবে আরামবাগ সাথে সাথে চোর মুক্ত বাংলা গড়তে হবে চোর মুক্ত বাংলা গড়তে হবে নন্দীগ্রাম পেরেছে খানাকুল পেরেছে গোঘাট পেরেছে আরামবাগ পেরেছে পুরসুরা পেরেছে হরিপাল কেউ করতে হবে মমতা মুক্ত চোর মুক্ত বাংলা করতে হবে আর নিশ্চিন্ত থাকুন এই চোরেদের আমরা ছাড়ব না বড় মস্তান কেষ্ট গেছে জেলে শাহজান যাবে জেলে বালু গেছে জেলে ভাইপো যাবে জেলে এদের বিরুদ্ধে লড়াই চলছে চলবে তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর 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 ধরো চোর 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 ধরো চোর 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 ধরো হিরক রানী হিরক রানী ভাই হিরক রানী হিরক রানী হীরোগরানী হিরোগ রানী হিরোগ রানী চোর মমতা চোর মামতা চোর মামতা চোর মামতা চোর মমতা আমাদের জেতান আমরা কথা দিচ্ছি মান গাতে চুরি যারা করেছে তারা জেলে যাবে আর আসল জব কার্ড হোল্ডার যারা কাগজ গুছিয়ে রাখুন বিজেপি টাকা দেবে আপনাদের কাগজ ওর গুছিয়ে রাখুন আর চোরেদের জেলে পাঠাবো আমরা চোরেদের জেলে পাঠাবো আবাস যোজনার তালিকা পরিবর্তন হবে যে গরিব আবাস পাননি বিজেপি তাদের আবাস পানানোর ব্যবস্থা করবে আর চোরেরা যাবে জেলে আমাদের উপরে ভরসা রাখুন আর অপেক্ষা করুন সবাই বলছেন সব গাড়িগুলো চলে যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার দিকে বর্ধমানের দিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে সিঙ্গুরের দিকে ঢুকছে না কেন রতনপুর পেরোচ্ছ না কেন রতনপুরও পেরোবে টাটার কারখানায় চুন সুড়কি সাপ্লাই দেওয়া স্বামী স্ত্রী এখন ফাঁট দেখেছেন তো পুরা বিড়ি খেত গিটি লাগানো সাইকেল আমি গতবারে বলেছিলাম সন্ধ্যা থেকে লাপাচ্ছে বাপ তুলছে মা তুলছে ও তো কালচার তাই পড়াশোনা না থাকলে তাই যা হয় তাই হয়েছে ঘরে ঢুকে আপনারা চুন সব আপনারা ছেড়ে সব তথ্য ইতিহাস আমার কাছে আছে ওর থেকে বড় মস্তান খ্রিস্টমন্ডল ছিল ওর থেকে বড় লেকচার জ্যোতিপ্রিয় মল্লিক দিত এদের অবস্থাও তাই হবে আপনারা নিশ্চিন্ত থাকুন আমরা নরেন্দ্র মোদিজিকে পশ্চিমবঙ্গ থেকে হায়েস্ট নাম্বার সিট দেব এবং নরেন্দ্র মোদী চারশো সিট নিয়ে তিনি আবার ভারতবর্ষের ক্ষমতায় আসবেন আর মুসলিম আপনাদের কোনো সমস্যা নেই বিজেপি শাসিত রাজ্যে যারা দেশপ্রেমকে ভালোবাসেন একজনকেও বিজেপি উৎখাত করেনি আপনাদেরকে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস মোদীজির মন্ত্রে আমরা নিশ্চিতভাবে সকলকে নিয়ে সকল দেশবাসীকে নিয়ে আমরা চলব ডবল ইঞ্জিন সরকার হবে আপনার আয়ুষ্মান ভারত পাবেন প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনায় যুক্ত হবেন আবাস যোজনার বেনিফিট পাবেন উজালার পঁচাত্তর লাখে অংশীদার হবেন এবং বাংলা মুক্ত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন